টাঙ্গাইল জেলার সাথে সিরাজগঞ্জ জেলার একমাত্র যোগাযোগের মাধ্যম হলো যমুনা সেতু। এই যমুনা সেতুর ঠিক তিনশো মিটার উত্তরে আর একটি রেল সেতু তৈরি করা হয়েছে। সেই রেল সেতুটি হলো এককভাবে বাংলাদেশের সবচেয়ে দীর্ঘতম রেল সেতু। চার দশমিক আট কিলোমিটার দৈর্ঘ্যের এই সেতুটি টাঙ্গাইল জেলার ভুয়াপুর উপজেলার অংশ থেকে সিরাজগঞ্জের সাথে মিলিত হয়েছে। এই সেতুটি চালু হবে দুই হাজার পঁচিশ সালের জুন মাসে। এই সেতুটি ডুয়েল গেজ রেল সেতু, যার ফলে এর উপর দিয়ে অনায়াসে দুটি ট্রেন যাতায়াত করতে পারবে। যেহেতু যমুনা সেতুর উপর দিয়ে একমাত্র একটা সিঙ্গেল লাইন ছিল, সে কারণে এই যমুনা সেতু দিয়ে খুব ধীর গতিতে ট্রেন চলাচল করত, ট্রেনের শিডিউল বিপর্যয় ঘটত। দুই হাজার পঁচিশ সালের জুন মাস হইতে ট্রেনের আর কোনো শিডিউল বিপর্যয় ঘটবে না এবং বাস এবং ট্রেন পাশাপাশি চলে যাবে দুটি সেতু দিয়ে। উত্তরবঙ্গের সাথে বাংলাদেশের রাজধানী ঢাকার যোগাযোগের জন্য এটা একটা দারুণ বিষয়। যদিও এটি এর আগে যখন যমুনা সেতু তৈরি করা হয় তখন থেকেই শুরু হয়েছিল এই উত্তরবঙ্গের সাথে ঢাকার কমিউনিকেশনটা, এখন আরও দৃঢ় হবে।